প্রকৃতি আমাদের দুহাত ভরে দেয় সবুজে, শান্তিতে আর জীবনের ছোঁয়ায়। তাই প্রকৃতির জন্য আমাদের দায়িত্ব হওয়া উচিত মমতায় ভরা, যত্নশীলতায় আর সচেতনতার। এই দায়িত্ববোধ থেকেই শুরু হয়েছিল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির লেককে নতুন প্রাণ ফেরানোর এক অনন্য যাত্রা। চলুন শুনে আসি সেই গল্পটি। একটা সময় ছিল যখন এই লেকের পাশে দাঁড়ানোই দুঃসাধ্য ছিল। গন্ধে শ্বাস নেওয়া ছিল অসম্ভব। দূষিত পানি আর ভরাট হওয়া কাদার স্তূপ যেন গল্প বলে যাচ্ছিল প্রকৃতির অসহায়ত্বের। এ যেন চীনের হুয়াংহো নদী, যাকে সে দেশের দুঃখ বলে চিনত সবাই। শিক্ষার্থী কিংবা স্থানীয় মানুষ, যে কারোই স্বাভাবিকভাবে এই অঞ্চলে চলাফেরা করা ছিল দুষ্কর। একসময় এটি শুধু পরিবেশের জন্য নয়, আশেপাশের মানুষের জন্য হয়ে দাঁড়ায় স্বাস্থ্য ঝুঁকির কারণ। তবে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ঠিক করে এ গল্পের শেষ এভাবে হতে দেয়া যাবে না। তাই দুই হাজার উনিশ সালের দিকে ড্যাফোডিল কর্তৃপক্ষ একটি স্বপ্ন নিয়ে এগিয়ে আসে, লেকটিকে তার পুরনো প্রাণশক্তি ফিরিয়ে দেয়ার। এটি শুধু একটি মৃতপ্রায় খালকে পরিষ্কার করার গল্প নয়, এটি ছিল এই গ্রিন ক্যাম্পাসে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে পুনর্গঠন করার এক অধ্যায়। শুরু হয় ধীরে ধীরে লেকের পানিকে দূষণমুক্ত করার জন্য বায়োফিল্টার বসানো, জলজ প্রাণী ও উদ্ভিদের বাস্তুতন্ত্র পুনরুস্থাপন, আরেকদিকে কাদামাটি সরিয়ে পানির প্রবাহ সঠিক পথে আনা।
Daffodil International University প্রাকৃতিক দিক দিয়ে নাম্বার ওয়ান, কারণ নিজস্ব ক্যাম্পাস এবং প্রাকৃতিক যে পরিবেশ সেটাকে আরও শোভাবর্ধন করেছে তার পাশ দিয়ে প্রবাহিত একটি লেক, যে লেকটা একসময় ছিল নর্দমা এবং পাশের ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট ওয়াটার দিয়ে পরিপূর্ণ এবং দুর্গন্ধযুক্ত। যে দুর্গন্ধের কারণে আশেপাশের লোকজন তাদের জীবনযাত্রা ব্যাহত হতো, কিন্তু ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সেই দুর্গন্ধমুক্ত লেকটাকে পুনরুদ্ধার করে এখন পরিবেশ সম্মতভাবে সেখানে আশেপাশের লোকজন এবং ছাত্রছাত্রীদের জন্য একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। এবং এটা হবে বাংলাদেশের জন্য মডেল। বাংলাদেশে অনেক এরকম পচা দুর্গন্ধযুক্ত খাল আছে, সেই খালগুলোকে পুনরুদ্ধার করে বাংলাদেশের পরিবেশকেও ঠিক একই রকমভাবে আরও উন্নয়ন করা সম্ভব এবং পরিবেশকে উন্নত করতে পারলে আমাদের জীবনযাত্রা বিভিন্ন রোগ জীবাণু থেকে আমরা ভালো থাকতে পারবো, স্বাস্থ্যগতভাবে আমরা ভালো থাকতে পারবো, যেটা শিক্ষার পরিবেশ এবং মানুষের শারীরিক পরিবেশটাকে অনেক বেশি উন্নত করতে পারে।
পুরো কাজটি মোটেই সহজ ছিল না।
খালটি পরিষ্কার করার দিনগুলোতে উপলব্ধ হয় পরিবেশ বিনষ্ট করাটা যতটা সহজ, এ পুনরুত্থান ঠিক ততটাই কঠিন। তবে এই বিশ্ববিদ্যালয়ের এ কাজে কোনো ধরনের অতৃপ্তি ছিল না, ছিল না প্রাণশক্তির কোনো কমতি। তাই শেষ পর্যন্ত জয়ের হাসি হয় আমাদেরই। এখানেই প্রকৃতি আবার তার সৌন্দর্যের ডানা মেলে সাড়া দিতে থাকে। আজ এই লেকটি কেবল একখণ্ড জলাভূমি নয়, এটি শান্তি, সৌন্দর্য আর প্রাণবন্ততার এক প্রতীক। এখানকার নির্মল পরিবেশ শুধু ড্যাফোডিল ক্যাম্পাসের নয়, বরং আশেপাশের এলাকার স্থানীয় মানুষের মনেও এনে দিয়েছে প্রশান্তি।
আমরা যে এখন লেকটা দেখতে পারতেছি, ওই জায়গাটা আগে অনেক পচা পানি ছিল, দুর্গন্ধ ছিল, অনেক মশামাছি ছিল, এলাকার মানুষ এখানে বসবাস করতে কষ্ট হইতো। এখন ড্যাফোডিল হওয়ার কারণে অনেক সুন্দর একটা লেক হয়েছে, পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, মানুষ এখানে সুন্দরভাবে একটু চলাফেরা করতে পারে। এখন আগের মতন এরকম পচা দুর্গন্ধ নেই, মানুষ সুন্দরভাবে এখানে বসবাস করতে পারে, পরিবেশটা অনেক সুন্দর হয়েছে।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এই উদ্যোগ দেখিয়ে দিয়েছে, শুধু শিক্ষা নয়, পরিবেশ রক্ষায় আমাদের দায়িত্বও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। এই লেক যেন প্রকৃতির সঙ্গে আমাদের একাত্মতার চিহ্ন।
আমরা যখন ক্লাস শেষ করি তখন ক্লান্তি দূর করার জন্য আমরা এই লেকের পাড়ে আসি। এই লেকের পাড়ে এসে আমরা বন্ধু বান্ধবরা মিলে আড্ডা দেই, গল্প করি, এমনকি গ্রুপ স্টাডি করি। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এই লেকটি সৌন্দর্যবর্ধনের অন্যতম একটি অংশ। এটি যেমন পরিবেশ বান্ধব, ঠিক তেমনই প্রত্যেকটি শিক্ষার্থীদের কাছে বিনোদন এবং বিশ্রামের একটি অন্যতম অংশ।
ড্যাফোডিলের এই লেক পুনরুদ্ধার প্রকল্প আমাদের শিখিয়েছে, প্রয়াস আর একাগ্রতার সঙ্গে মানুষ প্রকৃতির হারানো প্রাণও ফেরাতে পারে। আমাদের এই গল্প কেবল ড্যাফোডিলের নয়, বরং পরিবেশ সংরক্ষণে সবার জন্য এক নতুন অনুপ্রেরণা। কারণ এখন প্রমাণিত সত্য যে প্রকৃতির যত্ন নিলে সে কৃতজ্ঞতা জানাতে কখনো ভুল করে না।